এত সুন্দর ছাদে ফুলগুলো ফুটে রয়েছে, না ক্যাপচার করে থাকতেই পারলাম না। তো যাই হোক, কেমন লাগলো একটু বলবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং খুবই কিন্তু কম দামের মধ্যে পায়রাগুলো তোমাদের জন্য সেলে নিয়ে এসেছি। তো অসংখ্য ধন্যবাদ, পাশে থেকে।
বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম সৌভিকদার বাড়িতে, কিছু ভালো ভালো কালেকশন তোমাদের দেখাবো এবং সেগুলো কিন্তু সব কিন্তু সেল পারপাসে থাকবে আর দাম কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। আমি অবশ্যই চেষ্টা করবো দাদার সাথে কথা বলেছি যেগুলো যাতে কমের মধ্যে বের করতে পারি তোমাদের, সেই ব্যবস্থা অবশ্যই করবো। আর সব পায়রার থাকবে কিন্তু সাথে গ্যারান্টি, ওরান গ্যারান্টি এবং ডিম বাচ্চা কোনো রকম সমস্যা হলে দাদা বলেছে আমার চ্যানেলে যেহেতু ভিডিও দেখেছে সেই তরফ থেকে তোমার চ্যানেলে কোনো সমস্যা হবে না, ডিম বাচ্চা সমস্যা হলে আমি সেটার উপরে দেখে নেবো, ঠিক আছে। তো দাদার প্রথম ভিউটা দেখো কত সুন্দর ভিউ। আর আমি যেখানে ভিডিও করছি সেটা আমাদেরই লোকালে, ঠিক আছে, কেউটিয়া কাকিনাড়ার মধ্যে পড়ে, তাই তো? তো এখানে খুবই কাছে আমি দাদাকে দেখাবো এবং যে পায়রাগুলো সেগুলো তো অবশ্যই তাড়াতাড়ি কালেকশন দেখাবো, নাহলে রোদ্দুরটা জাস্ট একটুখানি পরে হলেই চলে যাবে। তো আগে ভিউটা দেখে নাও, এখানে খুব সুন্দর কিন্তু ভিউ, চারিদিকে দেখো গাছপালা, ওইদিকে বাড়িটা মানে পুরো ফাঁকা, আর ছাদের বাড়ি তো বুঝতেই পারছো এখানটা মানে এত সুন্দর মানে ই করে রেখেছে, পায়রা বসার কোনো এখানে ওখানে বসার কোনো জায়গা নেই। তো তারই পায়রার কালেকশনগুলো তোমাদের দেখাই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটা কি দেখাচ্ছ বলো?
এটা হলো মেলটা হলো অন্দা দিয়ে ভাঙানো, আর মাদিটা হলো নর্মাল ম্যাড্রাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রথমে দাদা সৌভিকদা কেমন আছে বলো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো তুমি।
আচ্ছা আচ্ছা, একদম আমরা সবাই ভালো আছি। তো দাদা কিন্তু একদম সকলকে হ্যাপি নিউ ইয়ার।
আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
তো দাদা কিন্তু আমাকে ডেকেছে আমার পাড়ায়, মানে লোকালেই থাকে, পাড়ায় বলতে পারো, ঠিক আছে। তো দাদার সাথে আমার ভিডিও দেখেছিলে নাকি?
হ্যাঁ, ভিডিও দেখেই ডাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাড়িতে কিছু সমস্যার জন্য বাড়িতে নতুন ঘর হাত দেবো।
আচ্ছা আচ্ছা
আর আগে একবার পায়রা ছিল, চুরি হয়ে গেছিলো, তো নেক্সট টাইম আবার চোরের একটু উৎপত্তি হয়েছে বলে আমি নতুন করে আবার বাড়ি ঘর হওয়ার পরে আবার নতুন খাঁচায় হাত দেবো, লফট করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঘর হওয়ার পর আবার ভালো করে খাঁচায় হাত দেবে। একদম একদম একদমই তাই। তো চলো বেশি দেরি না করে কী কী কালেকশন রয়েছে সেগুলো আগে একটু শখ করাই। আচ্ছা, এটা নর তো?
এটা নর, ফুলশিরা নর।
আচ্ছা নর, ফুলশিরা নর নাকি? ফুলশিরা নর। আইসটা দেখে নাও একদম কিন্তু হালকা, দাদা বলেই দিয়েছে আন্ধ্রা থেকে ভাঙানো, এবং আন্ধ্রা বলেনি, বলতেই পারতো, ভাঙানো ভালো লাইন, তাই তো?
হ্যাঁ একদম একদম।
মোটামুটি এগুলো কি উঠছে?
এইগুলো এগুলো ধাড়ি এখন বসিয়ে দিয়েছি, এর বাচ্চা উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা উঠছে তাই তো?
হ্যাঁ, এটাও ফুলশিরা লাইনেরই পায়রা।
আচ্ছা, ও মানে এদের ডিম বাচ্চা করাচ্ছ? আচ্ছা, এইটা এইটা আচ্ছা এটা মাদি, তাই তো?
এটা মাদি, এটা ফুলশিরা লাইনের মাদি,
খুব সুন্দর কিন্তু আইস কোয়ালিটি আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এইটার মানে ডিম বাচ্চা উঠছে?
একদম বাচ্চাও সাথে রয়েছে।
আচ্ছা, বাচ্চার সাথে রয়েছে। কতক্ষণ কি রেজাল্ট দিচ্ছে এদের বাচ্চাগুলো?
এই এর বাচ্চা নর্মালি আমি বেশি বলবো না, সবাই তো বেশি বলে আমি কিছু বলবো না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার নর্মালি পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উঠছে।
আচ্ছা আচ্ছা, নর্মাল পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উঠছে।
হ্যাঁ, আমি টাইম দিতে পারছি না, সবচেয়ে বড় জিনিস। টাইম যদি দিতাম আরও বেশি
আরও যদি খাবারের ওপর প্রেশার দেওয়া হয় এবং ট্রিটমেন্ট করা হয় তাহলে আরও হাই হবে, তাই তো?
আরও বেশি উঠবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো খুব সুন্দর জোড়া। তো এই জোড়াটা কত দাম পড়বে?
এই এই জোড়াটা পনেরোশো টাকা আমি দিয়ে দেবো, মেন জোড়া।
আচ্ছা তো বলো। আচ্ছা, এটা পনেরোশো টাকা চলে আসবে।
হ্যাঁ ধাড়ি, হ্যাঁ কোনো সমস্যা নেই, ডিম বাচ্চাও গ্যারেন্টি, বাচ্চাও আছে আমার।
আচ্ছা, মেন জোড়া তোমার বাড়ি, তাই তো? এদের বাচ্চা একদম একদম একদম।
কোনো অসুবিধা।
তো দাদা কিন্তু তুমি প্রথমেইটা আমাকে বলেছিলাম, খুব ভালো লেগেছিল যে ডিম বাচ্চা কোনো সমস্যা হলে আমি তো আছি, চিন্তা করতে হবে না।
হ্যাঁ, আমি এই পায়রা আমার কাছে রিটার্ন করে দিতে পারবো না, মানে এক্সচেঞ্জ করে দিতে পারবো না, আমি তো পুরো সেল করে দিচ্ছি আমি পায়রা।
আর এগুলো তো যেহেতু বাড়িরই পায়রা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
আমি পরবর্তীকালে আমি টাকা টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে, সমস্যা তো হবেই না, সেটা তো পরের কথা, তাও গ্যারান্টি তুমি দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ অবশ্যই
তো এই যে জোড়াটা রয়েছে, এই জোড়াটা ফুলশিরার জোড়া, আন্ধ্রা থেকে ভাঙানো, মাত্র পনেরোশো টাকা দাম রেখেছে, ঠিক আছে? তো বাড়ির পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। চলো পায়রা যে কোনো একটা পায়রা শখ করাবো, স্ট্যান্ডিং দেখাবে নাকি? অবশ্যই, তাহলে চলো চলো স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং প্রপার দেখিয়ে দিচ্ছি, একদম আন্ধ্রা যে টান রয়েছে, অবশ্যই স্ট্যান্ডিং খাড়ান অসাধারণ, মাদিও ভালো, নরও ভালো।
অবশ্যই, যদি দেখতে চাইলে স্ট্যান্ডিং দিয়ে দেবো।
আমি শুধু একটা নর বা মাদি একটা যে কোনো একটা শখ করে দাদাকে দেখাতে বলবো। ডানা দেওয়া আছে না কাটা আছে?
ডানা দেওয়া আছে।
আচ্ছা ডানা দেওয়া, ওয়াও। তো চলো একটা ডানা দেখিয়ে দিই। দেখো ডানা লেজ কিন্তু একদম কিন্তু সমান, ঠিক আছে? তো এবার চলো পায়রাগুলো ডানা ভালো করে প্রপার তোমাদের শখ করাই। আচ্ছা এই দেখো সব কিন্তু ডানা দিয়েই রেখেছে, কোনো রকম সমস্যার কিছু নেই, কারণ বাড়ির পায়রা, তার জন্য ডানা কিন্তু কাটার দরকার পড়ে না, তাই তো?
না না, একদমই না,
একদম একদম। চলো পাটা একটু দেখিয়ে দাও। আচ্ছা পাটা একটু তোমরা শখ করে নাও, চিন্তার কোনো ব্যাপার নেই, আমারই লোকাল পাড়ার দাদা রয়েছে, ঠিক আছে?
পায়রা যেমনই
জামুনি পা রয়েছে, ঠিক আছে? এটা রয়েছে নর, তাই তো?
একদম,
চলো একটু মাদিটা দেখাই। মাদি আইস তো তোমাদের দেখিয়ে দিয়েছি, মন ভরে যাবে আইস। আচ্ছা এই আইস, এই মানে এই কোয়ালিটির মধ্যে কি চোখ ভেজা ভেজা থাকে না ঠান্ডা লেগেছে হালকা?
এটা ভেজা ভেজাই থাকে, এই মাদিটার ভেজা ভেজাই থাকে।
আচ্ছা একদমই। আজকে হাটে ভিডিও করছিলাম, তখনই ডিসকাস করছিলাম দাদা কিছু কালেকশন মানে পায়রার জেনারেশনের মধ্যে থাকে, তাদের চোখ হালকা ভিজা ভিজা থাকে।
এটা হলো ডানা।
তো এটাও দেখিয়ে দাও ডানাটা, দেখে নাও।
এই পায়রাটাও আমার রিটার্ন করা,
আচ্ছা আচ্ছা একদম দেখে নাও, পর দেখে নাও, মাঝখানে একটা একটু বড় রয়েছে আর প্রপার সমান ভাইব্রেশনও রয়েছে।
ভাইব্রেশন রয়েছে
আচ্ছা ডানা পর লেজ সমান, তাই তো?
সমান,
একদম দেখে নাও। চলো পাটা একটু শখ করাও। তো দেখে নাও হালকা পায়ে পরও রয়েছে, ঠিক আছে?
পায়ের হালকা পরও রয়েছে।
পায়রার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো কোয়ালিটি। এবং দাদা হালকা চোখ পছন্দ করে, আমাকে গাড়িতে আস্তে আস্তে বলছিল ভাই আমার হালকা চোখের পায়রা বেশি পছন্দ, তাই হালকা চোখের পায়রাই বেশি রাখতে চাই, ঠিক আছে? তো এই পেয়ারটা দেড় দেড় হাজার টাকা পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ
যারা দূর থেকে নেবে তাদের জন্য কি সামান্য একটু কিছু কমের ব্যবস্থা থাকবে?
অবশ্যই কিছু কম বেশি করে, হ্যাঁ কারণ আমি তো পুরোটাই সেল করে দিচ্ছি, কম রাখার কিছুই নেই, কম বেশি করে দিয়ে দেবো।
আচ্ছা সামান্য কিছু কম বেশি হয়ে যাবে, তাই তো? সেল করে দেবো, রাখার কিছুই নেই। হুম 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 অসংখ্য ধন্যবাদ। চলো পরে পেয়ার দেখে নিই কি রয়েছে।
এটা যে আগের পেয়ারটা দেখালাম, ধাড়ি পেয়ারটা, ওটারই বাচ্চা, দুটোই মাদি বাচ্চা।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওটারই বাচ্চা, দুটো দুটোই মাদি বাচ্চা, ওয়াও।
এটা ফার্স্ট বার, হ্যাঁ এটা ফার্স্ট বাচ্চা, এটা সেকেন্ড বাচ্চা।
আচ্ছা এটা সেকেন্ড বাচ্চা।
এটা হলো, এটা ধাড়ি হয়ে গেছে, এটা হলো আট পর ক্লিয়ার করছে, আট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা হুম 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 আট পর ক্লিয়ার করছে। আচ্ছা আচ্ছা, তাহলে দুটোই তো মাদি বাচ্চা।
দুটোই মাদি বাচ্চা।
আচ্ছা একটা কুরুশে রয়েছে, তাই তো?
একটা ক্রুজে রয়েছে, এটাও মাদি,
আচ্ছা এইটাও মাদি বলছো? অসাধারণ কিন্তু মাদিটা। এটা কি উড়ছে এখন?
দুটোই উঠছে।
দুটোই উড়ছে।
হ্যাঁ এ সাড়ে পাঁচ ঘন্টা করে দিয়ে, হ্যাঁ এদেরই বাচ্চা।
আচ্ছা কিরকম রেজাল্ট করছে? আচ্ছা ওরই তো বাচ্চা নাকি? ও ওদেরই বাচ্চা। আচ্ছা এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা, তাই তো?
আমার সব পায় না ম্যাক্সিমাম সাড়ে পাঁচ। হ্যাঁ
আচ্ছা এই দুটোই কিন্তু মাদি পড়েছে, ঠিক আছে? তোমরা যারা নিতে চাও, এরকম সুন্দর কালেকশন করতে চাও, নর থাকলে অবশ্যই কিন্তু নিতে পারো। দুটোই মাদি পড়েছে, তাই তো?
এটা ফুলশিরা, এটা চিনি।
আচ্ছা এটা চিনি, ঠিক আছে।
হ্যাঁ শিরা বাচ্চা, শিরাটা
চলো একটু স্ট্যান্ডিং দেখাই, চলো। আচ্ছা পরিষ্কার দেখো, দারুণ কিন্তু, দুটোই কিন্তু মাদি রয়েছে, ঠিক আছে? দুটোই মাদি, তোমরা চাইলে নিতে পারো। এরকম নর থাকলে তোমরা কিন্তু জোড়া করে নিতে পারো। দেখো এটা ফুলশিরা কেটেছে, এটা চিনি কেটেছে, তাই তো?
ফুলশিরা
ফুলশিরা কালদম। আচ্ছা, এইটা জোড়াটা দাম এই দুটো একসাথে নিলে বা সিঙ্গেল পিস কত পড়বে?
আমি সিঙ্গেল পিস না, আমি দুটো দুটো যদি পেয়ে যাই হাজার টাকা আমি দিয়ে দেবো, পাঁচশো টাকা পিস।
হুম আচ্ছা, হাজার টাকা দিয়ে দেবে, মানে পাঁচশো টাকা পিস, মাথা নষ্ট তো।
কারণ আমার সব বিক্রি করে দেওয়ার ইচ্ছা, আমি বেশি দাম চেয়ে কাউকে শখ নষ্ট করবো না।
আচ্ছা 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 মানে আচ্ছা আচ্ছা প্লিজ এরপরে আমার রিকোয়েস্ট থাকবে যে এরপরে কমসম ব্যবস্থা করো না, কারণ খুব সুন্দর কোয়ালিটি পায়রা রয়েছে।
না,
চলো আমি একটু শখ করে দেখাই, চলো। এটা মাদি আমি সিঙ্গেল করে তোমাদের শখ করাই বোঝার জন্য। আচ্ছা লেজ ডানা আগে দেখাও, দেখো ডানা লেজ কিন্তু দুটোই কিন্তু সমান, একদম ছোটো সাইজ মাদি, যারা এরকম একদম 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 এক বিগত সাইজ, এগুলো বাড়ি নিয়ে গিয়ে তোমরা ওড়াতেও পারবে, তাই তো?
একদম কম্প্যাক্ট এক বিগতের সাইজের।
আচ্ছা হুম
এটা ধাড়ি করে নিলে, ধাড়ি করে নিয়ে বসিয়ে দিয়ে ডিম বাচ্চা করালে ঠিক আছে, ওটা ওড়াতে পারবে।
হুম আচ্ছা, ওটা ওড়াতে পারবে, ওটা তো পাঠা একদমই।
হ্যাঁ,
আচ্ছা এটা দেখে নাও, দেখো মাঝখানে ডানা বড়, খুব সুন্দর কিন্তু রয়েছে কোয়ালিটি।
এটা হলো মাদি, কোনো গ্যাপ নেই,
সিরিয়াসলি বলছি মন থেকে, মানে পাড়ায় এরকম কম দাম, ঠিক আছে, খুব ভালো লাগলো এরকম বাড়িতে এসে।
একদম ট্রান্সপারেন্ট বাচ্চা
চলো একটু পাটা দেখাও, পাটা দেখলে মন ভরে যাবে, ঠিক আছে। আমি একটু ধরি, দেখো নখগুলো শুধু দেখো একবার, একদম পুরো কালো কুচকুচে আর কত বড় বড় দেখো।
কালো
ওইটা দেখানোর জন্যই তোমাদের দাদাকে বললাম ছাড়তে। তো এই মাদিটা তোমরা মাত্র পেয়ে যাচ্ছ পাঁচশো টাকায়, অবিশ্বাস্য, কোনো হাট কালেকশন না।
একদম।
প্রথমেই বলে রাখি, বাড়ির পায়রা বাড়ির বাচ্চা উড়াচ্ছে, তোমরা যদি বলো ছেড়ে দিতে পারে, কিন্তু দাদা সময় পাচ্ছে না সেই কারণে কিন্তু, ঠিক আছে।
আমি এখন এখন চাইলে আমি ভিডিও শেষে আমি ছেড়েও দিতে পারবো, এখনও ছেড়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, না না ছাড়তে হবে না, কোনো কোনো ব্যাপার না, ঠিক আছে। হচ্ছে আর একটা ফুলশিরা, তো আইস কোয়ালিটি দেখে নাও, আন্দ্রা দিয়ে ভাঙানো এদের বাবা মা, তাই তো?
ফুল,
আর তাদের বাচ্চা কিন্তু এই উঠেছে, এইগুলো কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা এখনও রানিং রয়েছে, উঠছে।
হ্যাঁ, আগের পেয়ারটা।
আর এইগুলো কিন্তু তোমাদের কাছে সেল রয়েছে, ঠিক আছে।
হুম,
একটু দেখাও ডানাটা দেখাও। আর কালদুমা বেরিয়েছে নাকি?
এটা কালদোমা, এটা কালপোড়া কালদোমা হয়ে যাবে।
আচ্ছা ডানাটা কালপোড়া কালদুমা, ডানাটা দেখাও। আচ্ছা এই দেখো, চলো ডানা দেখালাম, চলো একটু লেজ ডানাটা দেখিয়ে দাও, একদম কিন্তু সমান প্রতিটা পায়রার যা মানে কমপ্লিট কম্প্যাক্ট হওয়া দরকার, কমপ্লিট কিন্তু সব কিন্তু পায়রার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
লেজ লেজ
আর তার থেকে বড় কি শর্ট পায়রা, শর্ট সাইজ, একদম বন্ধ দুম আর শর্ট সাইজ পায়রা একদম।
একদম বন্ধ দুম, একদম একদম বন্ধ দুম, শর্ট সাইড পায়রা।
পাটা দেখাও, দেখে নাও পাটা দেখে নাও শুধু একবার,
এটা আট পর ক্লিয়ার করছে।
আট পর ক্লিয়ার করছে।
হ্যাঁ,
আচ্ছা দারুণ দারুণ কোয়ালিটি। আমি সত্যি তোমার বাড়িতে এসে মন ভরে গেল, ঠিক আছে, খুব ভালো লাগলো, কারণ এরকম কমের মধ্যে তুমি পায়রা রেখেছো আর সব জেনুইন পায়রা। এইসব পায়রা অন্যান্য কেউ মানে চোখ বুজে বন্ধ করে বলতো যে দেড় হাজার টাকা জোড়া, ঠিক আছে, পিসও বলে দিতে পারে, কারণ গ্যারান্টি রয়েছে বাড়িতে ওড়ার, ঠিক আছে।
পিস পিসও বলে দেবে। হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো যে কমসম ব্যবস্থা তো আমি আমাকে দাদা বলেই প্রথমেই বলেছো, তুমি বলেছো তো এটা যে ভাই কমসম করে দেবো তোমার চ্যানেলের থ্রু, ঠিক আছে।
একদম, আমি অবশ্যই
তার জন্যই বললাম এরপরে আর কেউ কমের দাম চেয়েও না, কারণ পাঁচশো টাকা এই পায়রা পাওয়া যায় না, ঠিক আছে।
না।
আমি চাইলে দাদাকে, দাদা বলতে পারতো যে ভাই বাড়িয়ে বলে, আমি দাদা আমি একটা কথাই দাদা আমাকে বলেছে, হুম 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 হুম
একটা ফুলশিরা বাচ্চা যদি মার্কেটে হাটের থেকে কিনতে নাই নাই করে সাত আটশো টাকা, তাও যদি পায়রা গ্যারেন্টি গ্যারেন্টি দিয়ে তা বেশি ছাড়া কম না।
একদম গ্যারান্টি দিয়ে দেয়, একদমই তাই।
আমি পাঁচশো টাকা করে বিক্রি করে দিচ্ছি।
মোটামুটি এইগুলো নিয়েই ওড়াতে পারবে, একদম একদম গরমে পুরো ফেলে উড়াতে পারবে, একদম একদম।
এইগুলো এইটা নিয়ে আরামসে ওড়াতে পারবে, ফেলে ওড়াতে পারবে। গরমে আমি মেন, আমি দুটো সিজনেই ওড়াই, গরমে ওড়াই, শীতেও ওড়াই, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা শীতে ওড়াও। আচ্ছা কি খাওয়াচ্ছ কি পায়রাগুলোকে?
আমি এখন রাগি খাওয়াচ্ছি, বাজরা দিচ্ছি আর গম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাগি বাজরা আর আচ্ছা গা গরম করে, গা গরম করে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রাগির পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ রাগিটার শরীরটা শীতকাল তো গা গরম রাখবে বলে, পায়রার শরীর গরম
তো তো এইটাই মানে পাঁচশো টাকায় দুটো নিলে হাজার টাকায় তুমি দিয়ে দেবে, ফিক্স, এটা ফিক্স থাকবে, তাই তো?
দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো চলো এরপরে আরও একটা জোড়া তোমাদের দেখাচ্ছি, দারুণ দারুণ জোড়া। আজকে এসে মন ভরে গেল। এরকম লোকালে যদি এরকম পায়রা পাওয়া যায় তাহলে অতি অবশ্যই কিন্তু মনটা ভরে যায়, ঠিক আছে। তার আগে দেখার জন্য তোমাদের আইসটা শখ করাই। আচ্ছা, এইটা এটা নর।
এটা নর। হ্যাঁ, নরের চোখ দেখলেই মন ভরে যাবে।
আচ্ছা, একদমই নরের চোখ দেখলে মন ভরে যাবে। আর আমি এই থাম্বনেলটা বানাতে চলেছি অসাধারণভাবে, একদম প্রতিটার মনই আমি একদম সুন্দর করে স্ক্রিনশট তুলে মারবো, ঠিক আছে। এটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ, আর লাইট চোখের মাদি।
আর এইটা হচ্ছে লাইট চোখের মাদি। পায়রা দেখতে পার, এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
প্রথমে এটা ভাবছিলাম যে এটা নর, আমি দাদাকে বলেছি যে এটা, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, পুরো হেডসে বডিসে তোমরা পেয়েছে পুরো নরের, ঠিক আছে।
সবাই এটা আমাকে যতজন বাড়িতে দেখতে এসছে এটা নর বলেছে। হ্যাঁ,
চলো এবার একটু দুটো একসাথে ধরো। আচ্ছা, এই জোড়াটা সম্বন্ধে কিছু একটু বলে দাও।
এই জোড়াটা আমি পেয়েছি আমার একটা দাদার কাছ থেকে।
হুম, আচ্ছা
সেই বাচ্চা আমি এখনো তুলিনি, তো দাদা বলেছিল তুই সময় সময় যাকে বিক্রি করবি বা কিছু করবি তাকে বলবি এই জেনারেশন দিতে, না হলে মেন জোড়াটা পেলে মেন জোড়া পরবর্তীকালে কিনে নিতে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
এই এখনো বাচ্চা তুলিনি, গরমের এই ঠান্ডাটা হালকা করলে আমি গরমে বাচ্চা ওড়াবো বলে নিয়ে।
আচ্ছা, হুম হুম, গরমে বাচ্চা ওড়াবে বলে, তাই তো?
হ্যাঁ একদম।
মানে এদের রেজাল্ট ভালো করছে বাচ্চা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, নিয়ে এসো, আর পর কেটে নিয়ে এসছো।
আমি যা ওর দাদার বাড়ির থেকে নর মাদি দুটোকেই নিয়ে এসেছিলাম, আর ওড়ান দেখে নিয়ে এসেছি, প্রপার ওড়ান দেখে।
আচ্ছা আচ্ছা, কীরকম কীরকম উড়েছে এগুলো?
এগুলো দাদার বাড়িতে আট ঘন্টা নর্মালি গরমে দিয়েছে, আট ঘন্টা
গরমে আট ঘন্টা, তার মানে বুঝতেই পারছো কীরকম কোয়ালিটির। পাগুলো একটু দেখিয়ে দাও, পাটা ঘুরিয়ে দাও, পা ঘুরিয়ে দাও, হয়ে যাবে, পা ধরো ঘুরিয়ে দাও, হয়ে যাবে। এটা মাদিটার পা দেখাচ্ছি, তাই তো?
একদম।
এটা মাদিটার পা দেখালাম। চলো এবার, হ্যাঁ, হুম,
মাদির একটা পা, একটা জিনিস কি আছে, সব নখ একটা পায়ে দেখো সব নখ সাদা, কিন্তু একটা কালো, আর এটাতে পুরোই কালো।
সাদা একটা কালো, একদম একদম ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ওটা জেনারেশনের মধ্যে হয়, ঠিক আছে।
এটা কালদম ঘরে দুটোই।
চলো এটা একটু পা দেখাই। আচ্ছা, এইটা নরের পা, শুধু পাটা একবার দেখে নাও, জাস্ট মন ভরে যাবে, ঠিক আছে। তো এই জোড়াটাও কি সেল থাকছে?
এই জোড়াটাও সেল থাকবে,
আচ্ছা, তাহলে একসাথে ধরো, এই জোড়াটা তাহলে কত দাম পড়ছে?
একই দাম পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা, তাই তো? আচ্ছা, সামান্য কিছু কম হতে পারে, তাই তো?
সামান্য বলতে এই এই জোড়াটার প্রতি আমার ইচ্ছে কমানোর নেই, কারণ নরও নরও ভালো, মাদিও ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা ফিক্স হচ্ছে। আচ্ছা আচ্ছা, এইটা কমানোর কোনো জায়গা নেই, তাই তো?
একদম একদম না,
আচ্ছা, যেহেতু ওরান দেখে নিয়ে এসছে, তো সেই কারণে কমানোর কোনো ব্যাপার নেই। পনেরোশো টাকা তোমরা এই জোড়াটা পেয়ে যাচ্ছ।
একদম একদম গ্যারেন্টি, কোনো সমস্যা নেই।
আর ডিম বাচ্চা তো গ্যারান্টি হবেই, কোনো রকম সমস্যা নেই, তাই তো? চলো স্ট্যান্ডিং দেখবো। মাদির স্ট্যান্ডিং দেখো, এটা বলছে মাদি, ঠিক আছে।
নর
এবার নর ছাড়ছে, দেখো, এই দেখো নর মাদি অসাধারণ কিন্তু পায়রা ভাইব্রেশনও রয়েছে পায়রার, দেখতে পাচ্ছ তোমরা। মাদি দেখো ভাইব্রেশন রয়েছে, নরও ভালো। এদেরকে একবারও ডিম বাচ্চা করিয়েছো?
না, এখনো ডিম বাচ্চা করাইনি।
আচ্ছা, একবারও ডিম বাচ্চা করোনি, তাই তো?
আর মাদির পায়ে নালি পর রয়েছে দেখ।
আচ্ছা আচ্ছা, একদম একদম আমি দেখিয়ে দিচ্ছি। চলো একটু শখ করে দেবো, চলো মাদিটাই শুধু শখ করাই, চলো। আচ্ছা, এইটা রয়েছে মাদি, তাই তো? মাদির আইসটা একবার শখ করে নাও, আমি প্রপার ফোকাস করে দেখাবো, যেরকম প্রতি সময় করি সব সময়, কোনো বুঝতে অসুবিধা হবে না তোমাদের।
আমি কোনো হেড টেনে বলছি না, নর্মালি ছেড়ে দিচ্ছি।
চলো, না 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 না, একদম একদম আলাদাই আলাদা,
দেখো হেড শেপ দেখো, কেউ বলবে না এটা ন মাদি বলবে না, এটা মাদি বাচ্চা
মাদি বলবে না কেউ। হ্যাঁ মাদি বাচ্চা। চলো একটু ডানাটা দেখো। আচ্ছা ডানাটা দেখে নাও, এই হচ্ছে ডানা, লেজ ডানা সমান। চলো পাটা একটু দেখো ভালো করে, তোমরা জাস্ট পাটা দেখলে মন ভরে যাবে। চলো পায়রার মানে পা দেখে তোমাদের মন ভরে যাবে সিরিয়াসলি। খুব সুন্দর কালেকশন করে রেখেছিল দাদা, এবং সমস্যার জন্য পায়রাগুলো দিয়ে দিতে হচ্ছে, এটা দেওয়ার ইচ্ছা ছিল না, বুঝতে পারছি আমি, ঠিক আছে। তো এই জোড়াটা নিতে গেলে পনেরোশো টাকা ফিক্স পড়ছে, ঠিক আছে।
একদম।
চলো নর মানে প্রতিটা পেয়ার বসানো, ডিপ হালকা করে বসানো, তাই তো?
ওই মাদিটা। হ্যাঁ, আর এর ফোকাস রিংটা প্রচণ্ড সুন্দর।
আচ্ছা হুম হুম একদম একদমই তাই।
আর দেখো কালো হলুদ রিংটা দেখো,
রিং রয়েছে, আচ্ছা মনির পাশে একটা রিং রয়েছে প্রপার।
হ্যাঁ চারটা মনে।
আচ্ছা, আর চ্যাপটা মনি, ঠিক আছে, একদমই তাই, একদম একদম
আমি মাথার হেডশেপ ঠিক একদম নর্মাল ড্র্যাগন ফেসের মতো হেডশেপ,
একদমই একদমই তাই। ঠিক আছে, চলো ডানাটা তো কাটা আছে, ডানা দেখিও না, চলো পাটা একটু দেখাও।
একদম ডানা কাটা আছে, কোন কিছু না। একটু লেজ একদম এক পাত্তি লেজ, সিঙ্গেল পেন্সিল দুম বলে, খুলবেও না।
হ্যাঁ একদম এক পাতিস, যেটাকে সিঙ্গেল পেন্সিল দম বলা, একদম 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 খুলছে না সিরিয়াসলি। চলো পাটা একটু দেখো, পাটা তোমরা শখ করো, উড়েছে উড়েছে পায়রা, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু কোয়ালিটির পায়রা, অনেক কিন্তু কম দামে সেল করে দিচ্ছে, ঠিক আছে।
আমি যা কালেকশন করেছিলাম কালেকশন করেছিলাম ওরা দেখে দাদার বাড়িতে, যাদের বাড়ি থেকে নিয়ে আসবো ওরা দেখে পায়রা তুলে নিয়ে আসবো।
হুম আচ্ছা
আমি ওই মুখে বলবে দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা, আমি না, আমি দেখে নিয়ে আসবো, যেটা পছন্দ হবে আমি সেটাই নিয়ে আসবো।
একদম একদম না, দেখে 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 নিয়ে আসবে, একদম একদম। না খুব ভালো কোয়ালিটি পায়রা রেখেছো সিরিয়াসলি। পনেরোশো টাকা ফিক্স পড়ছে, তাই তো?
একদম একদম একদম।
ঠিক আছে। পেয়ার বার করলে নাকি না সিঙ্গেল সিঙ্গেল?
গোলা লাইনের, এইটা হলো গোলা লাইনের, এটা হলো ফটকা লাইন, দুটোই মাদি, দুটোই মাদি।
আচ্ছা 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 আচ্ছা। গোলা লাইন কি মাদি না নর? দুটোই মাদি, মাথা নষ্ট। ঠিক আছে, তো দেখে নাও। এইগুলো কি উড়ছে দাদা?
এগুলো উঠছে আমার সব সাড়ে পাঁচ ঘন্টা, আমি টাইম যেটুকুনি দিতে পারি সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা এরকম টেনে দেয়।
আচ্ছা, এগুলো কত ঘন্টা করে উড়ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আইসটা দেখে নাও, আইস তো দারুণ কেটেছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, তাই তো?
হ্যাঁ এটাও মাদি, জিরিয়া মাদি, ওই ফুলশিরা ঘরের থেকেই কাটা, ফুলশিরে আর ফটকা লাইনের মাদির সাথে।
আর আচ্ছা এটাও মাদি, এটা তো জিরিয়া, জিরিয়া মাদি। এটা কি ফুলশিরা ঘর থেকে কাটা, তাই তো? আচ্ছা আচ্ছা, কত পড়ে এগুলো?
এগুলো ধাড়ি, এটা হলো, এটা তোমার আট পরে, আট পরে, আট পরে আছে।
এগুলো ধাড়ি? হুম আচ্ছা, এটা আট পরে রয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা ধাড়ি, এটা ধাড়ি, এটা ডিম বাচ্চা একদম গ্যারেন্টি, একবার করেছে।
আচ্ছা এটা ধাড়ি, এটা কি, এটা গ্যারান্টি? ডিম বাচ্চা করেছে একবারও?
এর বাচ্চাও, এর বাচ্চাও আছে, এর বাচ্চা এটা উঠছে, আমি ওর ছাড়লে এখনো উড়ে যাবে
আচ্ছা ডিম বাচ্চা করেছে, হুম এর বাচ্চা আছে। এটা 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 এখন উড়ছে না বসে গেছে? এখন উড়ছে। আচ্ছা আচ্ছা, না না ছাড়তে হবে না, কোনো ব্যাপার না, ঠিক আছে চলো। এটা এটা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হারু কুটু লাইনের পায়রা।
একদম। এটা হলো হালু হারুকুটি বলে না যেটা, হারুকুটি লাইনের পায়রা।
আচ্ছা
আমি দাদার বেহালা থেকে, এই দাদার বাড়ির থেকে এই পায়রাটা তুলে নিয়ে এসেছিলাম ওরা দেখে।
আচ্ছা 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 আচ্ছা, ওরা দেখে কতক্ষণ উড়েছিল?
হ্যাঁ এ দাদার বাড়িতে আট ঘন্টা প্লাস উড়েছিল, আমি ওই দেখে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা হুম হুম ঠিক আছে ঠিক আছে, চলো একটু এটা একসাথে করো, হাতে ধরো।
গরমে এটা আমার কাছে এক বছর ধরে পড়ে রয়েছে।
আচ্ছা এটার দাম তাহলে কীরকম আসবে?
এটা পনেরোশো টাকা দাদা।
আচ্ছা এটা পনেরোশো ফিক্স, তাই তো?
আমি হ্যাঁ দুটোই মাদি, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুটো মাদি আছে, দুটো মাদি ফিক্স পনেরোশো টাকায় চলে আসবে। দেখো অনেক কিন্তু মাদির কালেকশন আছে সিরিয়াসলি, আর ম্যাক্সিমাম মাদি বলতেও গ্যারান্টি মাদি, একদম একদম।
আমার কাছে ম্যাক্সিমাম মাদি, আমি নর রাখবো, কালেকশন নর রাখবো,
আর তার তার থেকে বড় কথা গ্যারান্টি রয়েছে, যে কটা মাদি দেখাচ্ছে সব, মানে পায়রা দেখাচ্ছে সব কিন্তু গ্যারান্টি।
গ্যারেন্টি রয়েছে। হ্যাঁ
চলো দেরি না করে স্ট্যান্ডিং দেখাই। আচ্ছা স্ট্যান্ডিংটা শুধু একবার দেখে নাও, ঠিক আছে? ভয় পাচ্ছে প্রপার, কোনো সমস্যা নেই, আর একদম ধরা হয় না সেই কারণে। তো এটা ফিক্স পনেরোশো টাকা জোড়া পড়ছে, জোড়া না সরি, মানে সিঙ্গেল সিঙ্গেল, মানে মানে জোড়া পনেরোশো টাকা রেখেছো, মানে সিঙ্গেল নিলে কত পড়ছে তাহলে?
না না আমি জোড়া জোড়া হ্যাঁ আটশো টাকা করে সিঙ্গেল কেউ যদি নেয় আটশো টাকা করে দিয়ে দেবো।
আটশো টাকা করে। আচ্ছা সিঙ্গেল নিলে আটশো টাকা পড়বে, আট আট ষোলোশো, ষোলোশো হচ্ছে, মানে একশো টাকা দুটো নিলে কম নেবে, তাই তো?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চলো লাইনটা আমি একটু শখ করে দেখাবো, ঠিক আছে? এটা যেহেতু হাড়ুকুটু লাইনের ক্রস আছে, তো সেই কারণে আমি মানে দেখিয়ে দিচ্ছি কি রয়েছে না রয়েছে, ঠিক আছে? চলো একটু ডানাটা দেখি তো।
এর ব্ল্যাক চোচও না, এটা বাদামি চোচ, দেখে নাও, পুরো প্রপার ব্ল্যাক না।
হুম হুম একদম একদম একদমই তাই, একদমই তাই, আমি খেয়াল করিনি এটা, আমি এখন তুমি বললে বলে দেখলাম।
হ্যাঁ এর বাদামি চোচ,
আচ্ছা ঠিক আছে, চলো ডানাটা দেখিয়ে দাও।
ডানা ফুল দেওয়া আছে।
আচ্ছা ফুল দেওয়া রয়েছে, দেখে নাও, সব তো ওড়াচ্ছে তো, ডানা তো দেবেই, কোনো রকম সমস্যা তো কিছুই নেই।
হ্যাঁ না এর এর বাচ্চাও আছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা দেখে দেখে দাও, লেজ ডানা কিন্তু প্রপার কিন্তু সমান রয়েছে, দেখে নাও।
হ্যাঁ
সবার যেটা রেকমেন্ড থাকে একটা পায়রা ভালো গুণাবলী, ঠিক আছে? তো দাদার কাছে দেখে নাও, সব কটা পায়রা মোটামুটি সেম। আচ্ছা একটু পাটা শখ করো,
হুম
আচ্ছা, পাটা একটু দেখে নাও। আচ্ছা, এই রয়েছে পা, পায়ের কোয়ালিটি রয়েছে। এটা কি এখনও উঠছে, রানিং আছে না বসে গেছে?
এখনো উঠছে, আমি ছাড়লে এখনো ছেড়ে দেবো, এখনো উড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়লে এখন মিনিমাম সন্ধ্যা হয়ে যাবে নামতে, না?
সন্ধ্যা হয়ে সন্ধ্যা ওভার হয়ে যাবে, সাতটা বেজে যাবে।
আচ্ছা, সাতটা বেজে যাবে।
আমি লাইট লাগিয়ে দিলে সাতটা, আমার লাইটের অবস্থা ই লাগানো নেই, কিন্তু যদি লাইট লাগিয়ে দিই সাতটা নেমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো। আচ্ছা, সব পায়রা নেমে যাবে।
সব পায়রা যদি নেমে যায় আমার বাড়িতে, এই পায়রাটা, এই মাদিটা সব যদি নেমে যায়, সবার লাস্টে এক ঘন্টা পরে হলেও এ নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নামবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা জোড়াটা কোথায় এর ধাড়ি?
এর মা, এর মা মা রয়েছে আমার কাছে, এই মাটাকে আমি রাখবো ভেবে রেখেছি, এইটাই একটাই রাখবো, কারণ এর এর মা মাটাকে আমি বহুত কষ্টে পেয়েছি, চুরি হয়ে গেছিলো, তিন দিনের মাথা আমার বাড়িতে রিটার্ন করেছে ডানা কাটা অবস্থায়, ডানা কাটা অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাই রেখে দেবে, একটাই রাখবে, মাটাকে রেখে দেবে। আচ্ছা, হুম, আচ্ছা, চুরি হয়ে গেছিলো। ওয়াও, ডানা কাটা অবস্থায়, মানে কতটা ভালো নজর পায়রার।
আর পায়ে আগের বছর এটা দিয়ে টুর্নামেন্ট খেলতাম ওই মাদিটাকে দিয়ে, তো সোনার রিং পরিয়ে দিয়েছিল, আমার দাদা সোনার কাজ করে, সোনার রিং পরিয়ে দিয়েছিল, সোনার রিংটা পর্যন্ত খুলে নিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, চুরি করে নিয়েছিল।
হ্যাঁ, সেটা নিয়ে নিক, কোনো অসুবিধে নেই, ও আমার কাছে ফেরত এসছে, আসল জিনিসটা আমার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি আসল গোলটা পেয়ে গেছি, গোলটা আমি পেয়ে গেছি। আচ্ছা আচ্ছা, চলো একটু ডানা পাগুলো শখ করাও। আচ্ছা, এটা দেখো, ডানা দেখে নাও, আট পরে, তাই তো?
এটা আট পরে রয়েছে। হ্যাঁ, এটা চাইলে ওড়াতেও পারবে, কেউ ধাড়ি করে নিলে ধাড়িও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধারে কত? এটা কি মাদি না নর?
এটা মাদি,
এটা মাদি রয়েছে। দারুণ মাদির কালেকশন তো ভরে রেখেছো তুমি একদম।
আমার কাছে মাদির কালেকশন ভরা থাকবে, নরের কালেকশন জেনে বুঝে আমি দুটো রাখবো কি তিনটে রাখবো, এর থেকে বেশি রাখবো না, কারণ আমার মা এটা লেজ একদম পেন্সিল
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, চলো পাটা একটু, পাটা একটু দেখো। আচ্ছা, পেন্সিল দুম দেখে নাও, সব পেন্সিল দুম, ঠিক আছে। পাটা একটু দেখে দাও। আচ্ছা, দেখে নাও, জাস্ট পাটা একটু দেখে নাও। এখনও রানিং রয়েছে বলছো, তাই তো?
এখনো রানিং রয়েছে, আমি ছাড়লে উড়িয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুটো নিলে পনেরোশো টাকায় চলে আসবে।
পনেরোশো টাকা দুটো নিলে পনেরোশো টাকা, একটা যদি কেউ নেয় আটশো টাকা করে আমি দিয়ে দেবো, দুটোই মাদি।
ঠিক আছে, হুম, আটশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা হলো আমার কাছে হলো ওই যে গোলা লাইনের মাদিটা দেখলে, তার বাচ্চা অন্ধার সঙ্গে ভাঙানো, আমার ঘরে রয়েছিল, ওটা নিয়ে গেছে, অন্ধার সঙ্গে ভাঙানো এই মাদিটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, অন্ধ্রার সাথে ভাঙা। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এইটা হলো গোলা লাইনে আমার ঘরে ডিমে বাচ্চা নিয়ে বসে রয়েছে, ওর লাল চোখ, কিন্তু রেখে এর কেটেছে হলো রেগদার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কেটেছে রেগদার, মানে মানে ভাবা যাবে না। আমি তোমাদের দেখাচ্ছি, আইসটা শখ করাই, ঠিক আছে, দেখে নাও। মানে বাবা মা হচ্ছে ম্যাড্রাস, তো আবার গোলা লাইন, কিন্তু চোখ কেটেছে রেগদার, মানে ভাবা যায়।
ম্যাড্রাস গোলা লাইন রেগদার।
আচ্ছা, এটা পাঠা বাচ্চা তো, পাঠা বাচ্চা তো, পাঠা বাচ্চা।
আমার কাছে প্রথম বাচ্চা এটা, একদম পাঠা বাচ্চা, চার পরে রয়েছে।
এগুলো এগুলো তো উড়াচ্ছ না, আমার জাস্ট বাচ্চা, এগুলো উড়ছে।
হ্যাঁ উঠছে উঠছে, এগুলো উঠছে, আমি এগুলোকে ওড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই এটা একটু দেখিয়ে দাও। এই আচ্ছা আচ্ছা,
এর চোখ আর হেড শেপ তুখার এসছে।
এটা না, একদম একদম দারুণ, স্ট্যান্ডিং তো মারাত্মক হবে।
হ্যাঁ দেখে নাও, ফেস অফ বিউটিটা দেখলেই পাগল হয়ে যাবে, হেড শেপ মারাত্মক দেয়।
ঠিক আছে, তো দেখে নাও এই বাচ্চাটা আর এই বাচ্চাটা, এগুলো কতক্ষণ উঠছে এখন?
এগুলো আমি তিন ওরা নেই, মা বাবার সঙ্গে ধরে নিয়েছে, চার ঘন্টা আরামসে আপ করে দেয়, তারপরে এরা দম দিতে পারে না, আস্তে আস্তে পারবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো তো এখনো তো ছোটো তো।
হ্যাঁ তিন ওড়ানে, তিনটে ওড়ান দিয়েছি সবে।
আচ্ছা, তিনটে ওড়ানে, তিনটে ওড়ানে তিন ঘন্টা পার করে দিয়েছে।
হ্যাঁ আমি প্রেশার দিচ্ছি না, আস্তে আস্তে আরো বাড়বে, যত পর ছাড়বে।
আচ্ছা আচ্ছা, তিনটে ওড়ানে তিন ঘন্টা পার বাচ্চা। না না, পেশা তো দরকার নেই, ও নিজেই টাইমিং খুলবে। একদম একদম ছোটো তো এখনো।
এখনো বাচ্চা
আচ্ছা আচ্ছা, হাইফাই লেভেলের যেগুলো কিছু লাইন থাকে ওগুলো টেনে দেয়, কিন্তু এইগুলো মিথ্যে কথা বলবো না, যেটা অনেস্টলি সেটাই বলবো।
টেনে দেয়। হ্যাঁ
তবে ভালো বাচ্চা, খারাপ না, এগুলো কিন্তু টাইম লাগবে একটু, এ ছোটো তো এখন অনেক ছোটো।
টাইম এখনো নিজে যদি বাড়িতে গিয়ে ঠিক মতো ট্রিটমেন্ট করে, ওড়ান দেয়, টাইম দিলে আরামসে উড়ে যাবে।
হুম, একদম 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 ঠিক আছে, চলো একটু আমি স্ট্যান্ডিং দেখাবো।
তো দেখে নাও এই দুটো বাচ্চাই কিন্তু হচ্ছে চিচি বাচ্চা, মানে জাস্ট চোখ কাটছে। তো অসাধারণ কিন্তু দুটো বাচ্চা রয়েছে, এগুলো কিন্তু তিনবারে তিন ঘন্টা প্লাস করে উঠছে। তো এখনো তো ছোটো কিছু না, এখনো এখন এর পেছনে টাইম দিতে হবে, খাটতে হবে। এরপরে কিন্তু আচ্ছা জিরেটা নর কাটবে তাই তো?
জিরিয়াটা নর কাটবে,
আর ওটা কি মাদি কাটছে নাকি?
ওটা কাটবে মাদি।
ওটা মাদি কাটছে। দেখে নাও স্ট্যান্ডিং তো এটা অসাধারণ, আমি দেখাতে পারছি না ভালো করে তোমাদের, ঠিক আছে, ভয় পাচ্ছে। দেখে নাও একবার শুধু পায়রা দেখে নাও, মানে দাঁড়ালে প্রপার দারুণ কিন্তু স্ট্যান্ডিং হবে।
হ্যাঁ, ওই ওই বাচ্চাটার দারুণ স্ট্যান্ডিং হয়।
হ্যাঁ হ্যাঁ দারুণ স্ট্যান্ডিং, দাঁড়াচ্ছে না ঠিক মতন, ভয় পাচ্ছে। আচ্ছা এই দুটো বাচ্চা একসাথে নিতে গেলে কিরকম কি দাম পড়বে?
এটা হাজার টাকা দিয়ে দেবো দাদা, হাজার টাকা, পাঁচশো টাকা করে পিস দিয়ে দেবো।
হাজার টাকা, মানে পাঁচশো টাকা পিসে চলে আসবে। আচ্ছা আচ্ছা, কোনো পায়রা কিন্তু খারাপ না, আমার সত্যি ভালো লেগেছে তোমার বাড়িতে এসে, ঠিক আছে। তো আটকে দিলাম। হ্যাঁ আচ্ছা এইটা হচ্ছে দাদার বাড়ির কি দাদা?
হ্যাঁ, আমার গোল্ড, কারণ এটা আমার ছ মাস পরে আমার বাড়িতে, ছ মাস আগে চুরি হয়ে গেছিলো।
গোল্ড। আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা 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 আচ্ছা
তো তিন দিনের পরে এই ডানা এখান থেকে এই অবধি পুরো কাটা, এই তিনটে চারটে ডানা নিয়ে আমার বাড়িতে রিটার্ন মেরেছে, আমার বাড়িতে রিটার্ন করেছে।
আচ্ছা এই যে পুরো কাটা। আচ্ছা তোমার বাড়িতে রিটার্ন মেরেছে।
আর পায়ের মধ্যে দাদা টুর্নামেন্ট খেলার সময় একে ওড়াবে বলেছিল, পায়ের মধ্যে সোনার রিং পরিয়েছিল, ঠিক আছে, এত ভালো।
আচ্ছা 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 দাদা কাজ করে শোনা বললে তো।
আমার দাদা সোনার দোকানে কাজ করে, তো সোনার রিংটা খুলে নিয়েছে।
আচ্ছা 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 এই পায়ে,
এই পায়ে, এই পায়ে পরানো ছিল গোল রিং, যেরকম পায়রার রিং হয় সেরকম রিং পরানো ছিল, চওড়া করে গোল করে, তো ওটা খুলে নিয়েছে, কেটে নিয়েছে, খুলে নিয়েছে, খুলতো না, কেটেই নিয়েছে।
হ্যাঁ আচ্ছা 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 কেটে নিয়েছে। আচ্ছা আচ্ছা হুম, মানে এই শুধু একটা মাদি থাকবে তোমার কাছে, একটাই মাদি, মানে নিজের কাছে রেখে দেওয়ার মতন, মালা করার, মালা করে রেখে দেওয়ার মতন অবস্থা।
হ্যাঁ, আর এই মাদি আমার ফেভারিট মাদি, একটাই মাদি আমার কাছে থাকবে, নিজের কাছে রেখে দেবো। ওর পারলে এর জন্য আমি পরবর্তীকালে যখন নিজের লফট তৈরি করবো একে থাকবে, এর জন্য আমি অন্য একটা একে বেচবো না।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা মানে মানে একে একে বেচবেই না। আচ্ছা আচ্ছা ডানাটা শখ করে দাও তাহলে পায়রাটা, দেখে নাও এগুলো কিরকম উঠছিল এগুলো।
এ আমার কাছে সাড়ে সাত থেকে আট ঘন্টা আমি বিনা ট্রিটমেন্টে উড়ি।
হুম সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা বিনা ট্রিটমেন্টে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, বিনা ট্রিটমেন্টে।
এটা সেল হবে না তো? একদমই একদমই সেল হবে না।
না, এটা সেল হবে না।
দেখে নাও একটু পেন্সিল দুম, এতগুলো পায়রা পেন্সিল।
এটা দেখ, এটা এটা দেখতে কিচ্ছু নেই, এর শো মো কিচ্ছু নেই, কিন্তু এর ভেতরে
হুম আচ্ছা আচ্ছা কিচ্ছু নেই না। এটা কিছু কিছু বাড়িতে আমি গেছিলাম, এমন কিছু বাড়িতে গেছি যেখানে পায়রার গায়ে কিচ্ছু নেই, দেখতে ভুগতে হবে না, সেই সব পায়রাই রেজাল্ট করে, ঠিক আছে।
না, এর বুক সরু থাকবে।
একদম একদম হুম
আমার পায়রা, এই পায়রাটার এর সবসময় এরকম বুক সরু, দেখো এদের বুক একদম সরু টাইপের, এর দেখে মনে হবে বুককে শিরা টান, কিন্তু না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম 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 হুম আচ্ছা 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 একদম একদম প্রতিটা পায়রা পেন্সিল দুম রয়েছে তোমার বাড়িতে, এটা দেখলাম।
আর পেন্সিল দুম হলো এটা,
দেখে নাও, ধরছি না, ফাঁকা করে দেখেছি।
আমি ধরছি না, লেজ হচ্ছে না একদম।
ঠিক আছে ঠিক আছে, একটু পাটা শখ করে দাও।
ম্যাক্সিমাম সাত বছর।
সাত বছর দেখে নাও পায়রাটা শুধু একবার দেখো, এখনো উঠছে।
হ্যাঁ, এখনো উঠছে, এখনো উঠছে। ডিম বাচ্চা করানোর পর আমি ডিম বাচ্চা করান যদি,
মানে পায়রাটা ভালোবাসা দিয়েছে বলে দাদা কিন্তু ভালোবাসা ফিরিয়ে দিয়েছে, এটাকে কিন্তু এখনো সেলের কোনো ভাববেই না।
হ্যাঁ না, এই যদি ডিম বাচ্চা ডিম নিয়ে বসে থাকে বা বাচ্চা খাওয়া হচ্ছে, আমি নর্মালি ছেড়ে দেবো, জল খাওয়াতে হবে না, কিচ্ছু খাওয়াতে হবে না, নর্মালি ছেড়ে দেবো, ও সাত ঘন্টা আপ করে নামবে।
দাদা বলেছে যখন আমি হুম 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 আচ্ছা আচ্ছা বাহ, লাইন লাইন এটাকে বলে লাইন। আচ্ছা এই এর বাচ্চা কি রয়েছে এখানে একটাও সেলের মধ্যে?
আমি তার জন্য এই মাদিটাকে ছাড়। এর বাচ্চা এই তো এটা,
আচ্ছা এইটা, এটাও তো সেল দেখালে তো।
এটা হলো, এটাও সেল দেখিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
এর বাবা হলো ফুলশিরা, মা হলো এটা যেটা দেখালাম।
আচ্ছা আচ্ছা, এইটা এটার বাচ্চা তাই তো?
হ্যাঁ, জেনারেশন মার মতো আসেনি এখনো।
জেনারেশন পেয়েছে একদম বন্ধ, লেস তো পেন্সিল দুম পেয়েছে,
হ্যাঁ, মার মতো আসবে, এটা যত উড়বে তত মার মতো চলে আসবে।
তত ফেস অফ বিউটি অনেকটাই মার মতন পেয়েছে কিছুটা একদমই।
ফেস অফ বিউটি অনেকটাই মার মার মতো। হ্যাঁ
আর শর্ট সাইজ তো পেয়ে গেছে।
হ্যাঁ, মাদি।
মাদি হয়েছে তো, মাদি হয়েছে, দারুণ দারুণ।
আর মাদি বাচ্চা কিছু বলার নেই, মাদি বাচ্চা হলে এর মাদি নর্মালি ওর মার থেকে আপ করে দেয়।
হুম হুম আপ করে দেয়।
হ্যাঁ, আমার আগের যখন এ বাচ্চা ছিল তখনকার আগের জেনারেশনটা যেটা চুরি হয়ে গেছিলো, সেই পায়রা সব চুরি হয়ে গেছিলো।
হুম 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 আচ্ছা,
তো আর কিছু বলে লাভ নেই, কষ্ট হয়।
না এখন আর কষ্ট হয়।
সেই পায়রা আমি খুব খুব ই করেছিলাম, শখ করেছিলাম যে পায়রাগুলো দিয়ে আমি একটা কিছু রেজাল্ট করতে পারবো।
হ্যাঁ একদম একদম। হুম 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 একদম একদমই তাই।
সে কিন্তু টুর্নামেন্ট আসবে মাস দেড়েক, তখন আমার পায়রা ছাদের থেকে এই সুপুরি গাছ বেয়ে উঠেছিল তখন চুরি করতে, এই গাছ বেয়ে উঠেছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এই গাছ বেড়ে উঠেছিল। হুম, ওয়ালও তো দেওয়া নেই ওই জন্যই।
না, আমি তার জন্য এই ছাদে ঘর তুলবো না।
ঠিক আছে, পায়রা সেল করে দিচ্ছ, কোনো ব্যাপার না, পরবর্তী সময় যেন আমরা আরও দেখতে পাই পাখি।
অবশ্যই অবশ্যই আমি তোমাকে ডাকবো, যখন আমি নিজের লফট তৈরি করব তোমাকে ডাকবো।
ঠিক আছে, আমি খুশি হবো, কারণ আমার পাশেই তুমি থাকো। ঠিক আছে, একদম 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 অবশ্যই আসবো, একদম অবশ্যই অবশ্যই আমি অবশ্যই আসবো, কোনো ব্যাপার না।
নতুন পায়রা যেদিন ছাড়বো ঘরের ভিতর সেদিনকে তোমাকে ডাকবো অবশ্যই।
কারণ আমি চাই এরকম যদি কমে তুমি সবাইকে দিতে পারো, তাহলে অবশ্যই কিন্তু তোমার একটা একটা লাভ কম থাকুক, আমার লাভ কম থাকুক।
অবশ্যই। আমি আমি লাভ, দেখো দাদা, আমি লাভের জন্য পায়রা পুষি না, আমি শখের জন্য।
হ্যাঁ একদম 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 একদমই তাই।
আমি যেরকম শখ করছি আরো দুটো ভাই শখ করুক, ভালো পায়রা ওরা শখে আগেই যা।
আচ্ছা
পায়রার বাজিটা সবাই লোকে খারাপ ভাবে, খারাপ না, একদমই না।
হুম, একদমই না, একদমই না, একদমই না, খারাপ খারাপ একদম একদমই তাই।
শখ শখের মতো, শখের দাম কেউ দিতে পারবে না।
ঠিক আছে, তো চলো এই বলেই আজকে করব। খুব ভালো লাগলো সৌভিকদার বাড়িতে এসে, যদি না আসতাম একটা খারাপ ব্যাপার, ঠিক আছে, মানে নিজের মন থেকে খারাপ লাগতো। তো তোমার বাড়িতে একদম একদম।
সত্যি কথা দাদাকে বলেছিলাম দুদিন আগে, দুদিন আগে বলেছি, দাদা বলছে রবিবার দিন আসবো।
আর রবিবারই আমার কাজ ছুটি থাকে।
আমার রবিবারে কাজ থাকে, দাদা সব কাজ করে দাদা না খেয়ে আমাকে ভিডিও করতে চলে এসে।
একদম একদম। ও ঠিক আছে, অভ্যাস অভ্যাস হয়ে গেছে। এই করে করে আমি হসপিটাল এক সপ্তাহ ভর্তি ছিলাম, না খেয়ে খেয়ে ভিডিও করতে করতে এক সপ্তাহ আমি ভর্তি ছিলাম।
এইটা করবে না, খেয়ে দিয়ে তারপর সবকিছু কাজ তো থাকবেই
একদম একদম। না আমি যদি লেট করে আসতাম তোমরা এই কোয়ালিটি দেখতে পারতে না, এই যে রোদ্দুরটা, এই যে কোয়ালিটিটা দেখতে পারতাম না।
না। হ্যাঁ একদম।
জাস্ট কিছু মিনিটের জন্য আমরা এই কোয়ালিটি দেখাতে পারলাম।
হ্যাঁ,
দেখো ভিডিও শেষ, আমি হয়ে যাচ্ছি, ঠিক আছে, একদম ওইখানে কিন্তু চলে গেল মামা। তো এইখানেই গল্প শেষ। তো ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে অতি অবশ্যই পাশে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। কি করে আসতে হবে তাড়াতাড়ি বলে দাও।
আমার বাড়ি হলো কাকিনাড়া।
হুম
কাকিনাড়া থেকে আসতে গেলে কাকিনাড়া স্টেশন নামতে হবে, ওখান থেকে তিন কিলোমিটার।
হুম হুম
আমি কাকিনাড়া থেকে পিক আপ করে নেবো।
আচ্ছা
কেউ যদি ব্যারাকপুরে হাইওয়ে কল্যাণী এক্সপ্রেস ধরে আসতে যায়, কেউটিয়া ইটভাটায় নামবে, কেউটিয়া ইটভাটার থেকে আমার বাড়ি দু মিনিট হেঁটে, আর আমি ইটভাটার থেকে আমি পিক আপ করে নেবো, একদম কোনো সমস্যা নেই।
হুম হুম পিক আপ করে নেবে। ঠিক আছে, তাহলে কোনো সমস্যা রইলো না। ফোন নাম্বারটা দাও।
আমার seven double nine double eight two one two nine seven, আমি এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কল, যখন খুশি ফোন করলে।
ঠিক আছে। হুম ফট স্ক্রিনশটটা পাঠাবে, যেটা দরকার হবে স্ক্রিনশট পাঠাবে, দাদাকে বলে দেবে, দাদা কনফার্ম করে দেবে, হ্যাঁ ভাই এই পায়রাটা আমার, বলবে দাদা এই পায়রাটা আমার লাগবে, তো সেটা কনফার্ম করে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, অবশ্যই। আর পায়রা যেই যেই নিও না কেন, কারণ আমার পাশে থাকে, আমি সে কারণে বলছি, যারা নেবে নেবো বলে টাকা পে করে দেবে, কোনো সমস্যা হলে আমি গ্যারান্টি নিয়ে নিচ্ছি, আমার চ্যানেল থেকে আমি গ্যারান্টি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
চলো আর কিছু দাদার জন্য আমি নিজে গ্যারান্টি নিয়ে নিলাম, টাকা পে করে দেবে।
একদম,
তুমি আসো তাড়াতাড়ি, তো সমস্যার জন্য সেল করছে, রাখার তো কোনো ব্যাপার না, তো তাড়াতাড়ি অবশ্যই নিয়ে নেবে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
হ্যাঁ একটু তাড়াতাড়ি করে নেবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি নিলে ভালো হবে, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।